আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। আর আজকের ট্র্যাক্টরটি হচ্ছে নিউহল্যান্ডTT পঞ্চান্ন ইউজি। আর গাড়িটি কিন্তু একেবারেই ফুল ফ্রেশ গাড়ি। আসলে যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। আর গাড়িটি দেখতে পাচ্ছেন বর্ণারি কালার, ইঞ্জিনের কালার একেবারেই ফুল ফ্রেশ। আর গাড়িটির মিটার বোর্ডও দেখতে পাবেন, মিটার বোর্ডে এরকম বোঝা যাচ্ছে না, যাই হোক গাড়িটির মিটার বোর্ডে আছে পঁয়ত্রিশশো ঘন্টা রানিং। আর গাড়িটি কিন্তু একেবারেই ফুল ফ্রেশ গাড়ি। আর গাড়িটির যে মারঘাট, মারঘাটও একেবারে ফ্রেশ। আর গাড়িটির বড় টায়ারও মোটামুটি একেবারে ফ্রেশ, অরিজিনাল টায়ার। যা হোক গাড়িটি আসলে একুশ সালের এই শেষের দিকের গাড়ি। আর গাড়িটির সঙ্গে যে রোটারটি আছে, রোটারটি হচ্ছে শক্তিমান কোম্পানির চুয়ান্ন ব্লেডের রোটার। রোটারটিও টিপটপ কন্ডিশনের মধ্যে আছে। আর গাড়িটির যেদিকেই দেখেন, ডান সাইড বাম সাইড বলতে যেদিকেই দেখেন একেবারেই ফুল ফ্রেশ, আর একেবারেই ফুল ফ্রেশ। আর গাড়িটি এখন পর্যন্ত শুধু ক্লাস প্লেট ক্লাস প্লেটের কাজ করানো হয়েছে একবার, আর এখনও কোথাও কোনো খোলা পড়েনি। যাই হোক, আসলে মালিকপক্ষ আমাদের যেরকমভাবে জানিয়েছে আমরা আপনাদের মাঝে সেরকমভাবে উপস্থাপন করতেছি। তারপরও গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করতে হবে। যাই হোক, গাড়িটির লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা, ফুলবাড়ি উপজেলা। ফুলবাড়ি উপজেলার আশেপাশেই গাড়িটি রয়েছে। আর গাড়িটির বিস্তারিত কিছু জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর গাড়িটির মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, এখানে দাম দরের সুযোগ রয়েছে। আর আমার চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে।